অবশ্যই একটু আনইউজুয়াল টাইমে লাইভে চলে আসা, সেটা অবশ্যই দেখে বুঝতে পারছেন আপনারা সকলেই। তো কয়েকটা ইম্পর্ট্যান্ট আপডেটস রয়েছে, সেগুলো শেয়ার করার জন্যই অ্যাকচুয়ালি লাইভে আসা। তো যারা যারা জয়েন করেছেন সকলকে বলবো যে এটা একটু এনশিওর করুন, am I audible to everyone, আমাকে কি ঠিকঠাক করে শোনা যাচ্ছে? আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু ইতিমধ্যেই জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছে তাদের প্রত্যেককে thank you so much. So okay, যাই হোক, যেটা এই মুহূর্তের অন্যতম চর্চিত একটি বিষয় এবং অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাটার, সেটা হচ্ছে যে আগের বারের Calcutta Premier Division Football League champion কে হবে, এই নিয়ে একটা দীর্ঘ টালবাহানা চলেছে এবং সে ব্যাপারটা কোর্ট পর্যন্ত গিয়েছিল। এবং যখন জেলা কোর্টে অর্থাৎ নিম্ন আদালতে এই ম্যাটারটা যখন যায়, তখন কিন্তু নিম্ন আদালত diamond harbour fc তারা যে বক্তব্যটি রেখেছিল, অর্থাৎ তাদের যেটা বক্তব্য ছিল যে তাদেরকে পর্যাপ্ত সময় দেওয়া হয়নি, তাদেরকে প্রিপারেশনের জন্য পর্যাপ্ত টাইম দেওয়া হয়নি, তার মধ্যেই কিন্তু তাদেরকে East Bengal এর এগেনস্টে ক্যালকাটা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের ম্যাচ খেলার জন্য বলা হয়েছিল এবং সেই ব্যাপারটা তারা একেবারেই খুব একটা ভালোভাবে নেয়নি এবং তারপরে তারা আদালতের দ্বারস্থ হয় এবং East Bengal কে চ্যাম্পিয়ন ঘোষণা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ওপর একটি স্থগিতাদেশ আসে এবং শেষ পর্যন্ত কিন্তু East Bengal কে চ্যাম্পিয়ন করা থেকে বিরত থাকে আইএফএ বা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। তো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, আচ্ছা আপনারা যারা জয়েন করেছেন সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। এবং অবশ্যই আপনাদের ভালোবাসা, আপনাদের সাবস্ক্রিপশন এটা নিয়েই আমরা এগিয়ে চলেছি আপনাদের ভালোবাসাতে। তো সকলকে বলবো প্লিজ স্ট্রিমিংটাকে একটু লাইক করে দেবেন, কিছুই না, নোটিফিকেশান যায়নি, কারণ আমাদের স্ট্রিমিংয়ের বেশিরভাগই কোনো নোটিফিকেশান যায় না। কেন নোটিফিকেশান যায় না I have no idea, but obviously এই স্ট্রিমিংটায় কিন্তু নোটিফিকেশান এখনও পর্যন্ত যায়নি। তো যাই হোক, যারা জয়েন করেছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু লাইকটা আরও মানে লাইভটা আমাদের আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। যাই হোক, যেটা এই মুহূর্তে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে যে ক্যালকাটা হাইকোর্টের justice justice Hiranmoy Bhattacharya most probably তিনি একটি রায় দিয়েছেন এবং রায়টা হচ্ছে যে diamond harbour fc তারা যে দাবিটা করেছিল সেই দাবিটাকে কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ East Bengal এর চ্যাম্পিয়নশিপের ওপর যে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল সেই স্থগিতাদেশটা কিন্তু এই মুহূর্তে উঠে গিয়েছে। অর্থাৎ East Bengal এর চ্যাম্পিয়নশিপের উপর এই মুহূর্তে আর কিন্তু কোনো স্থগিতাদেশ নেই এবং East Bengal কিন্তু চ্যাম্পিয়ন হয়েই গিয়েছে। এটা কিন্তু এই মুহূর্তে একদম সবথেকে বড় আপডেট। আমি অলরেডি এটা কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, আমার লাইভে আসতে একটু দেরি হলো। So East Bengal they will be the champion of Calcutta Premier Division Football League two thousand twenty four season এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সিজনে এতদিন তাদের যে চ্যাম্পিয়নশিপটা আটকে ছিল সেটা কিন্তু এইবার মিটে যেতে চলেছে। তো যেটা আইএফের বক্তব্য, হাইকোর্টের রায়ের কপিটা হাতে পেলেই কিন্তু তারা ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দেবে। এটা কিন্তু এই মুহূর্তে অন্যতম বড় একটি নিউজ। এবং অবশ্যই আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের নবনিযুক্ত ফরেনার হিরোশি ইবুসুকি তিনি কিন্তু ভিসার প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছেন এবং তার ভিসা কিন্তু মানে পাওয়ার সময়ের অপেক্ষা এবং সব কিছু ঠিকঠাক থাকলে তিনি কিন্তু আগামী দু একদিনের মধ্যেই কলকাতা চলে আসবেন, এইরকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে বিশ্বস্ত সূত্র মারফত। তো সেদিক থেকে দেখতে গেলে অবশ্যই এটাও কিন্তু একটা ভালো খবর East Bengal ফ্যান্সদের জন্য। তো যাই হোক, twenty second of September East বেঙ্গলের আবারও সুযোগ রয়েছে Calcutta Premier Division Football League champion হওয়ার জন্য। দেখা যাক কী হয়। তারা যদি ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে জাস্ট ড্র করতে পারে নিজেদের ঘরের মাঠে, তারা কিন্তু back to back second time আবারও Calcutta Premier Division Football League champion হতে চলেছে। So thank you so much all of you যারা এতক্ষণ স্ট্রিমিংটা দেখলেন এবং অবশ্যই আর যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much all of you. বল।
এটা।